গাইস, তোমরা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করার জন্য অ্যাপ খুঁজতেছো তাদের জন্য এই ভিডিওটা। আমি আজকে তোমাদের জন্য একটা অ্যাপ নিয়ে আসলাম যেটার নাম হচ্ছে ইভো টপ আপ। এই টপ আপ ইভেন্টটাতে তারা প্রতিনিয়ত অফার দিয়ে থাকে। এই টপ আপ ইভেন্টটা থেকে তোমরা কিভাবে ডায়মন্ড টপ আপ করবা এটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই তোমরা ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে দেখতে থাকো। তোমরা তোমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবো। আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। আসার পর এখানে সার্চ করবো Evo top up, E B O Evo T O P U P top up. Search করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মাঝখানে দেখতে পারবে ইভো টপ আপ নামে লেখা আছে, এখানে ক্লিক করবা, তারপর তোমাদের অ্যাপের ভিতরে নিয়ে আসবে। অ্যাপের ভিতরে আসার পর আমরা উপরে অফার দেখতে আসি, উপরে ক্লিক করলাম, এখানে অফার দিতে আছে নিরানব্বই টাকা Weekly, ছয়শো নিরানব্বই টাকা মান্থলি। এই অফারগুলো যে কোনো আইডিতে একবারে নেওয়া যায়, তারা অনেকদিন পর পর অফার দেয়। টপ আপ করার জন্য তোমাদের প্রথম কাজ হলো অ্যাপটাকে লগ ইন করে নেওয়া। এখানে উপরে দেখো log in option, log in অপশনে ক্লিক করে দিবা। লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে দেখবা গুগল দিয়ে তোমরা সাইন আপ করে নিতে পারবা। এখানে মাঝখানে দেখবে গুগল, গুগলে ক্লিক করার পর তোমাদের ফোনে যে কোনো একটা জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নিবা। তারপর এখানে কনফার্ম করে দিবা। সাইন আপ হয়ে গেলে তোমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন বলি তোমরা টপ আপ করবে কই থেকে। ফ্রি ফায়ার এখানে লেখা আছে, এখানে এক নাম্বার যেটা আছে ওইটা ক্লিক করবা। এখান থেকে সব রকম টপ আপ Weekly Monthly মারতে পারবা। এখানে আমি পঁচিশ ডায়মন্ড টপ আপ করে তোমাদের দেখাইতে আছে। এখানে আমি পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম। তারপর নিচে এখানে ইউআইডি দেওয়া আছে, ইউআইডি দিয়ে দিবে। এখানে আমার ইউআইডিটা দিয়ে দিলাম। তারপর এখানে নিচে বিকাশ নগদ সিলেক্ট করে দিবা, এখানে বিকাশ নগদ সিলেক্ট করে দাও। এখানে বাইনামতে ক্লিক করে দিবা। তারপর এখানে বিকাশ নগদ আছে, আমি যেহেতু বিকাশে টপ আপ করবো তো আমি কি বিকাশে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে নিচে একটা নাম্বার দিব, মাঝখানে এই নাম্বারটা কপি করে নিব। কপি করে আমি বিকাশ অ্যাপে চলে যাবো। এই নাম্বারটা দুইবার কপি করে নিছি। তারপর আমি বিকাশে চলে যাবো। বিকাশে চলে যাবো, সেন্ড মানি অপশনে যাইয়ে ওদের নাম্বারটা কপি করে পেস্ট করে দিব। পেস্ট করার পর এই নাম্বারে পঁচিশ টাকা আমি টপ আপ করবো। তো আমি পঁচিশ টাকা এখানে লিখে দিলাম, পঁচিশ টাকা পাঠিয়ে দিলাম। তারপর তারা একটা ট্রানজ্যাকশন আইডি দিচ্ছে, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিব। কপি করে আমি আবার ওই অ্যাপে চলে যাব। ওই অ্যাপে এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখানে ভেরিফাই করে দিব। ভেরিফাই করার পর এখানে টিকমার্ক উঠছে, তার মানে আমার কিছু সেকেন্ড পর ডায়মন্ড চলে যাবে। এখানে আমার ডায়মন্ডটা চলে গেছে, কনফার্ম লেখা উঠছে, আমার আইডিতে ডায়মন্ডটা চলে গেছে পঁচিশ ডায়মন্ড। তো আমি এখানে সিম্পল পঁচিশ ডায়মন্ড টপ করে দেখলাম। তোমরা যত খুশি তত টপ করতে পারো এখান থেকে। বিকাশে তো টপ করে দেখলে, এবার নগদে কিভাবে টপ করে ওইটাও দেখা দিতে আসি। পঞ্চাশ ডায়মন্ড সিলেক্ট করে ইউআইডি দিয়ে বাইনাতে ক্লিক করে দিলাম। তারপর এখানে নাম্বারটা কপি করে নগদ অ্যাপে গিয়ে সেন্ড মানি করে দিলাম তেত্রিশ টাকা। তার একটা ট্রানজ্যাকশন আইডি দিছে, ট্রানজ্যাকশন আইডিটা এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর এই টপ অ্যাপে চলে গেলাম, ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে ভেরিফাই করে দিলাম। কিছু সেকেন্ড পর আমাদের ডায়মন্ডটা চলে যাবে আমাদের অ্যাকাউন্টে। তো আমি তো বিকাশ নগদ দুটোটাতে দেখিয়ে দিলাম কিভাবে টপ করতে হয়। আশা করি তোমরা সবাই হলে বুঝে গেছো। আর যদি ডায়মন্ড টপ করতে গিয়ে কোনো সমস্যা হয় তাহলে তাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, ওই দিকে গিয়ে মেসেজ দিতে পারো। আর সবসময় ইউআইডি সঠিক দেওয়ার চেষ্টা করবো। আর তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে বলতে কিন্তু বলো না। তো তোমাদের বন্ধুদের বেশি বেশি শেয়ার করে দাও, লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।